তো যাই হোক, এই যে তোমার বাবার হাত ধরে যে তুমি গরু বাছুরের সাথে সম্পৃক্ত আছো, তো তোমার বাবা কি গরু বাছুর করে এই যাবৎ কোনো আয় ব্যয় করছে মনে হয়, তাই না?
জি,
কিরকম আয় ব্যয়, কি কেনা হয়েছে, জায়গা জমি না বাড়ি ঘর না অন্য কিছু?
যেমন এই যে জায়গা জমি এটাই কিনছি।
এই জায়গাটায় কেনা হয়েছে, এটা কত শতক?
জি, এটা 9 শতক, 9.5 শতক।
9 শতক। 9 শতক। এটা গরুর টাকায় কত টাকা আনুমানিক পড়ছে?
জি, তাও 7 লক্ষ।
7 লক্ষ টাকা।
জি।
সেটা তো শুনলেন। আপনারা যে ভিডিও দেখে বিভিন্নভাবে কমেন্টস করেন যে খাদ্যদ্রব্যের দাম বেশি, গরু পাড়াতে লস, আসলে যদি আপনারা জেনে শুনে বুঝে শুনে গরু বাছুর লালন পালন করেন তাহলে কিন্তু লস নাই। যেমন এই যে তরুণ যুবকের মুখে যেটা শুনলাম, তার বাবা গ্রামের মানুষ, সে ভয়েস দিতে অশিক্ষিত জানানোর কারণে এই যুবকই আমাকে ভয়েস দিয়ে তার এই গরু লালন পালনের যে তথ্যগুলো আমাকে জানাচ্ছেন। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট পলাশবাড়ি থানা নলডাঙ্গা গ্রাম এবং ডাক নাম তেকানি। সেখানে এক তরুণ যুবক লেখাপড়া শেষ করার পাশাপাশি সে পারিবারিকভাবে কিছু গরু লালন পালন করতেছে। তো এই তথ্য ভিত্তিতে আমার এখানে আসা, দেখি সে কি ধরনের গরু লালন পালন করতেছে এবং কতদিন ধরে সেই গরুগুলোকে কিভাবে পরিচর্যা করে, কি খাবার দেয় এবং কোন কোন জাতের গরু এবং সে লাভে আছে না লসে আছে, সে তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি এবং অপেক্ষা করুন এবং ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাকে দাদু ভাই ডাকলাম, ঠিক আছে? তোমার বাবা কিন্তু আমার ভাইস্তা হয়।
হুম।
তো তোমার নাম নাকি?
মোহাম্মদ মুজাহিদ ইসলাম।
মোহাম্মদ মোজাহিদ ইসলাম। তুমি কি লেখাপড়া করো?
জি।
শেষ করোনি?
না, এখনো শেষ হয়নি।
ও, আমি তো ভিডিওর প্রথমেই বলছি যে তুমি লেখাপড়া শেষ করে খামার শুরু করছো, হয়তো বা রং বলা হয়েছে, তথ্যটা বলছিল।
হুম।
তো তুমি কতদিন ধরে এই গরু বাছুর লালন পালন করতেছো?
তাও 5-6 বছর।
5-6 বছর। এটা কি তুমি শুরু করলে না তোমার বাবা শুরু করছিল?
হুম। আমার আব্বু আগে শুরু করছে, তারপর আমি এমনিতে খামারে কাজ করি।
আচ্ছা, খামারে কাজ করো।
হুম।
তো তুমি লেখাপড়া করো, ছাত্র মানুষ, এই গরু বাছুর লালন পালন করতে গিয়ে আপনার খারাপ লাগে না? তোমার খারাপ লাগে না?
না, লেখাপড়ার পাশাপাশি গরু গরু পালি।
পারে, তাতে ভালো লাগে না?
হুম।
তা তোমার আব্বা কি কি জাতের গরু দিয়ে খামার শুরু করছিল?
বিদেশি থেকে তো শুরু করছে।
বিদেশি সেটা কি কি জাতের গরু ছিল? কি জাতের গরু ছিল সেটা? জার্সি না ফ্রিজিয়ান না ক্রস?
দেশিতে শুরু করে বিদেশি পর্যন্ত পালছি।
পারছি। তো এখন তোমার খামারে দাদু ভাই কতটা গরু আছে?
তাও 12 থেকে 13টা আছে বর্তমানে।
12টা 13টা আছে না? তো এই গরু এখানে তো জায়গা কম, তা আরো একটা জায়গা আছে আপনাদের নাকি?
হুম।
বাইরে কতটা গরু আছে?
জি ভাই,
এখানে কত? 1 2 3 4। বাইরে কতটা গরু আছে?
বাইরে আছে 8টা।
8টা। আচ্ছা, আমরা ওখানে পরে যাচ্ছি।
হুম।
তো এখন কথা হলো যে এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
এই দুটো আমার বাড়িরই।
এই দুটা বাড়িরই।
হুম।
তার মা
বাহিরে আছে।
মা বাইরে আছে না?
না না, বাইরে না, ভেতরে হয়ে যায়।
এই যে এটা এটার পেটে তো মা হিসেবে তো গরু গ্রোথ খুব সুন্দর। তো যাক, এই গরুগুলো বয়স কত দাদু ভাই?
বয়স আর কতই হবে, 4 বছর।
4 বছর করে ভাই।
এক একটা গরুর বয়স 4 বছর করে।
জি,
কয় দাঁত? 4 দাঁত।
4 দাঁত।
আচ্ছা, এই গরুগুলো বর্তমান দাম কিরকম হবে?
কত আর হবে,
1,70,000-80, 1,70,000-80।
ওই রকমই হবে। জি,
তো এখন এই গরুটা বাড়ির গরু, এটা কতবার বিয়েন দিয়েছে?
এটা 10 বিএন দিছে।
10টা বিয়েন দিয়েছে। এটা কোন গরুর বছর?
জি, এটার মা বাইরে আছে।
এটা মা বাইরে আছে। সেই দর্শক আপনারা শুনলেন, আমি প্রথম ভিডিওতে বলে ফেলছি যে লেখাপড়া শেষ করে এসে বেকারত্ব ঘোচানোর জন্য হয়তোবা এই খামার শুরু করেছে, কিন্তু মূল ঘটনাটা তার বাবার হাত ধরে সে এখানে আসা। এখন সে লেখাপড়া করতেছে, ভবিষ্যতে তার কি আশা প্রত্যাশা এবং গরুগুলোকে কি খাওয়ায় এবং কিভাবে চিকিৎসা দেয়, বিভিন্ন তথ্যগুলো বাইরে এক গ্রুপ গরু আছে সেগুলো ভিডিও আকারে তুলে ধরে বিস্তারিত আপনাকে জানাবার চেষ্টা করছে, সে মধ্যে ভিডিও ধরে থাকবে। আচ্ছা দাদু ভাই, আপনার তোমার গোয়ালে যে গরু দেখলাম, তারপরে এই গরুগুলো আপনারা লালন পালন করেন তাই না?
জি জি।
এটা কি ক্রস গরু তাই না?
জি,
এটা ক্রস, এটা দেশি গাভী।
জি
আর ওইটা ওই গরুটাও এটাও দেশি না? এটা বয়স কি এবং কতটা বিয়েন দিয়েছে গরুটা?
ওটা বিয়েন আমি কিনছিলাম 33,000 টাকা দিয়ে, কেনার পরে আমার বাড়িতে এসে বিয়েন দিল আর কি 5টা 6টা।
তুমি কথা 5-6টা দিয়েছে তাই না?
জি।
এই বাছুরগুলো কি করা হয়?
বাছুরগুলো একটু বড় করে বিক্রি করে দেয়।
বিক্রি করে ভালো জাতের যেটা সেটা রাখেন না বাসায়?
জি।
এটা কতটা বিয়েন দিয়েছে?
এটা এখন বর্তমানে নতুন কিনে নিয়ে আইছি
নতুন কিনে এসেছে, কত টাকা দেয়?
48,000 টাকা।
48,000।
জি।
ওই নাতি কথা বলো। আর এই গরুটা কতটা বিয়েন দিয়েছে?
এটা সামনে হাটে কিনে নিয়ে আইছি
কত দেয়?
50,000।
50,000। বয়স কি এটা?
বয়স
যাই হোক, আচ্ছা তুমি জানো না।
জানি না।
এটা কি বাড়ির গরু?
জি।
এটাও বাড়ির গরু, এটাও বাড়ির গরু, এটাও বাড়ির গরু তাই না?
জি, জি।
আচ্ছা, এই গরুটা যে নিয়ে আসলেন, এই গরুটা কি মোটা তাজাকরণ করবেন না বংশবৃদ্ধির জন্য হিট আসলে এই দেবেন?
হুম,
বীজ দেওয়া আছে না?
এটা বীজ দেওয়া আছে, এটা মানে জি জি
বাড়িতে লালন পালন করবেন, বাচ্চা হলে বাচ্চা বিক্রি করে দেবেন তাই না?
জি
না কেউ কেউ আবার এই যে মোটা তাজাকরণ করেন তাই না?
জি।
তো যাই হোক, এই যে তোমার বাবার হাত ধরে যে তুমি গরু বাছুরের সাথে সম্পৃক্ত আছো, তো তোমার বাবা কি গরু বাছুর করে এই যাবৎ কোনো আয় ব্যয় করছে?
জি।
মনে হয় তাই না? কিরকম আয় ব্যয়, কি কেনা হয়েছে, জায়গা জমি না বাড়ি ঘর না অন্য কিছু?
যেমন এই যে জায়গা জমি এটাই কিনছি।
এই জায়গাটায় কেনা হয়েছে, এটা কত শতক?
জি, এটা 9 শতক, 9.5 শতক।
9 শতক। 9 শতক। এটা গরুর টাকায় কত টাকা আনুমানিক পড়ছে?
জি, তাও 7 লক্ষ।
7 লক্ষ টাকা।
জি।
সেটা তো শুনলেন। আপনারা যে ভিডিও দেখে বিভিন্নভাবে কমেন্টস করেন যে খাদ্যদ্রব্যের দাম বেশি, গরু পাড়াতে লস, আসলে যদি আপনারা জেনে শুনে বুঝে শুনে গরু বাছুর লালন পালন করেন তাহলে কিন্তু লস নাই। যেমন এই যে তরুণ যুবকের মুখে যেটা শুনলাম, তার বাবা গ্রামের মানুষ, সে ভয়েস দিতে অশিক্ষিত জানানোর কারণে এই যুবকই আমাকে ভয়েস দিয়ে তার এই গরু লালন পালনের যে তথ্যগুলো আমাকে জানাচ্ছে। গরু পালাতে যদি লস না হয়, এরা কিন্তু খুব একটা পারফেক্ট যে একটা কমার্শিয়াল বা বাণিজ্যিক খামার সেরকম না। পারিবারিকভাবে সংসারের পাশাপাশি তারা এই গরু বাছুর লালন পালন করে, তারা সংসার পরিচালনার পাশাপাশি দেখেন এখানে একটা 9 শতক জমি তারা কিনছে। হয়তো এখানে আচ্ছা, ভবিষ্যতে কি এখানে কোনো একটা প্ল্যান আছে যে বড় ধরনের খামার করবেন?
জি, বড় ধরনের একটা খামার করব।
শুনলেন, তারা কিন্তু এই 9 শতক জায়গা কিনছে ভবিষ্যতে খামারটা বড় করার জন্য। আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাবে, এখন আমি মূল তত্ত্বে ফিরে আসি। যে যে দাদু ভাই, যে গরুগুলো আপনার লালন পালন করেন, কি কি খাবার দেন এবং দিনে কয়বার দেন?
দিনে খাবার দেই দুইবার।
কি কি খাবার দেন?
ভুসি আছে, ফিট আছে।
ভুসি, ফিট।
জি, গুঁড়া আছে।
আচ্ছা, ওই খামারে যে গরুগুলো দেখলাম, বড় গরুগুলো, ওরা ওরা ডেলি কত কেজি খাবার খায় বা দেন, বা কি কি খাবার? ভুসি, গুঁড়া, ভুট্টা না এগুলো ভেঙে মিক্স করে একবার দেন?
দিনে 6 কেজি খাবার খাই।
ওই গরু দুটা এক একজন, এক একটা গরু না 6 কেজি তা তো খাবে বডি ওয়েট হিসেবে।
জি, ভুসি আছে, ফিট আছে, গুঁড়া আছে। জি জি।
টোটাল যে গরুগুলো আছে দাদু ভাই, দিনে কত কেজি খাবার খায় টোটাল গরুগুলো?
হুম। দিনে তাও 15 কেজি।
15 কেজি। 15 কেজি সমান কত টাকা আসে? কত টাকা আসে? তাও 1200 বা 1500 এরকম, বা 1000, 1000-এর তো হবে না এতগুলো গরু।
ওই রকমই, ওই রকমই।
আচ্ছা, 1500 টাকা আমি ধরলাম। 1500 টাকা যদি আপনার প্রতিদিনে খাবার যায়, তাহলে মাসে আসতেছে হলো 1500, 30,000, 45,000 টাকা, তাই আসে না? তো 45,000 টাকা যদি মাসে আসে, তাহলে এটাকে যদি আপনি গড় বছরে করেন, তাহলে এতগুলো টাকা খরচ করে এই যে গ্রামের বাড়িতে যে আপনার গরু বাছুর লালন পালন করেন, তাহলে আপনার লাভটা কোথায়? লাভ কোন জায়গায়? কিভাবে বুঝতেছেন যে আপনি লাভ করতেছেন?
লাভ এখন বর্তমানে গরু বড় হয়, বিক্রি করি, তাতে।
বড় হয়, বছর অন্তর বিক্রি করেন,
জি, তাতে বোঝা যায় কিছু কিছু এক লাভ থাকে।
কিছু লাভ থাকে। আপনার তো দুধের গরু নয় যে হয়তো বা দুধ বিক্রি করে দুধের টাকাটা আপনার কিছু কভার হয়, তা তো না। সম্পূর্ণভাবে বাছুরের উপর নির্ভর। বা ওই যে গরুগুলো পালতেছেন, ওই গরুগুলো যদি 1 লাখ ঈদের বাজারে 1,70,000-80 বিক্রি করেন, ওখানে একটা মোটা অঙ্কের দুটা গরুতে টাকা পাবেন।
জি, যাই হোক, জি
এইভাবে গড়ে হিসাব করে দেখেন যে আপনারা গরু লাভ করতেছেন, ঠিক না?
জি জি।
আচ্ছা, সেই দর্শক, ওনারা গ্রামের মানুষ, খুব খাতা মেনটেনেন্স করে না, তারা বিভিন্নভাবে খাবারগুলো খাওয়ায়। খাওয়ানোর পরে বছর শেষে তারা একটা হিসাব করে যে আমি এতটা গরু বিক্রি করলাম, অতটা গরু বিক্রি করলাম, আমার এই খরচ, এই লাভ। এইভাবে তারা গরু বাছুরগুলো লালন পালন করে থাকে। আচ্ছা দাদা ভাই, বন্ধ গরুগুলো চিকিৎসা কিভাবে দেন বা রোগ সুখ হয় না?
রোগ হয়, চিকিৎসা ডাক্তার আছে, চিকিৎসা দিয়ে যায়।
ডাক্তার আছে যে, তোমার বয়স কত এখন?
আমার বয়স তাও 17।
17। তো যাই হোক, আমি একটা পরামর্শ দেবো, যেহেতু লেখাপড়ার ওপরে আছেন, এই যে ডাক্তারি যে কোর্সটা, এটা বেঁচে যাবেন।
জি হুম।
লেখাপড়া শেষ করে 18 বছর যখন আপনার বয়স, তোমার বয়স পূর্ণ হয়ে যাবে, অবশ্যই যুব উন্নয়ন একটা ট্রেনিং দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে কি জানেন?
জি। জি।
পাশাপাশি নিজের সংসারে গরু বাছুর আপনারা দেখশন করতে পারবেন, চিকিৎসা দিতে পারবেন, এবং যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যান তাহলে কিন্তু বাইরে ডাক আসবে, সেখান থেকে দিন গেলে 500-1000 টাকা আপনার পকেটে ঢুকবে।
জি।
সবকিছু মিলে কিন্তু আপনারা অর্থনৈতিক মুখী হবেন। আচ্ছা, যে সবকিছু মিলে যদি অর্থমুখী হতেই হয়, যে তুমি একটা শিক্ষিত যুবক হয়ে বাবার সংসারে গরু লেখাপড়ার পাশাপাশি সংসার গরু বাছুর লালন পালন করার সহযোগিতা করতেছো, তো তোমার মতো অসংখ্য তরুণ যুবক লেখাপড়া শিখে তারা চাকরি পাচ্ছে না, তারা কি তোমার মতো এরকম গরু বাছুর বা হাঁস মুরগি ছাগল বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে তারা ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারে, এরকম কি প্রত্যাশা?
জি। জি। জি।
তো তুমি বলো দেশবাসীর প্রতি যে যারা তরুণ যুবক আছেন তারা কিছু করেন, বলো তোমার মুখ দিয়ে বলো,
যারা তো তরুণ যুবক আছেন তারা কিছু করেন। জি।
তারা কিছু করেন।
জি।
তো দর্শক, উনি গ্রামের ছেলে, শরম পাচ্ছে, ভিডিওর সামনে আসতেই না, তখন আমি জোর করে এই গ্রামের মানুষ হিসেবে। কিন্তু আর একটা মজার গল্প, সেটা হলো যে আমার জন্মভূমি এলাকা বা এই গ্রামে আমার জন্ম। আমি 1983 সালে গ্রাম ছাড়ছি। এই তরুণ যুবকেরা আমাকে চেনে না, যারা বয়োজ্যেষ্ঠ লোক তারা আমাকে চেনে। তো যাক, ভিডিওটা গরমিল হলে মাফ করে দেবেন। গ্রামের পরিবেশে কথা, গ্রাম এলাকার ভিডিও, আমার যেহেতু জন্মভূমি এলাকার ভিডিও, আপনারা ভিডিওটা সর্বোচ্চ দেখবেন এবং শেয়ার করুন, কমেন্টস লিখবেন। সব কিছু মিলে তোমার কথাগুলো আমি ভালোভাবেই নিলাম। প্রিয় দর্শক দেখুন, এরকম তরুণ যুবক যারা আছেন তারা অবশ্যই বাবার সংসারের পাশাপাশি সংসারে হেল্প করবেন, এবং যারা সেপারেট আছেন তারা এরকম ছোট ছোট আকারে একটা দুটো গরু দিয়ে খামার শুরু করে বা যে কোনোভাবে ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে তারা আপনারা ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারবেন। আমাদের বাংলাদেশ ছোট্ট একটি দেশ, ছোট্ট আয়তনের দেশ, শিক্ষা অনুযায়ী আমাদের চাকরি নয়, কিন্তু বৈষম্য মনে না করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে কি করা যায়। তা ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখলেন, যদি আমার কথা ভুল হয় মাফ করে দেবেন, এবং আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক, এবং আপনারা অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।